আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি, তবে সেটা নারকেলের দুধ ছাড়া। কোনো রকমের ঝামেলা ছাড়াই একদম ঝটপট অনুষ্ঠান বাড়ির মতন তোমরা চিংড়ি মাছের মালাইকারি তৈরি করে নিতে পারো।
খেয়ে কেউ
বুঝতেই পারবে না যে এই রান্নাটিতে নারকেলের দুধ ব্যবহার করা হয়নি। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। গরম গরম ভাতের সাথে জমে যাবে। নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো চিংড়ি মাছের মালাইকারি। চলো তাহলে দেখে নেওয়া যাক। এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি গলদা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ। এখন লবণ আর হলুদটা দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নেব। তোমরা চাইলে এখানে গলদা চিংড়ির পরিবর্তে বাগদা চিংড়ি দিয়েও কিন্তু করতে পারো, সেটাও কিন্তু দারুণ টেস্টি হয়। আর এদিকে দেখো আমাদের এখানে মাছগুলো মাখা হয়ে গেছে। এখন এভাবে 30 মিনিটের মতন রেখে দেব। এরপর কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর অবশ্যই করে এই রান্নাটিতে কিন্তু সর্ষের তেলই ব্যবহার করতে হবে। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো একে একে ছেড়ে দিচ্ছি। আর এই টাইমে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে হালকা করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর দেখো একটা পাশে যখন কালার চলে আসবে আমি উল্টে আর একটা পাশও ভেজে নিচ্ছি। খুব বেশি কিন্তু ভাজবো না, খুব বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায় বা চিমড়ে হয়ে যায়। শুধুমাত্র কালারটা চেঞ্জের জন্যই আমরা মাছটাকে ভেজে নেব। দেখো হালকাভাবে আমি ভেজে নিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলোকে তেলের থেকে তুলে নিচ্ছি। এই দেখো মাছ ভাজার তেলটা, এই তেলের মধ্যে কিন্তু চিংড়ি মাছের পুরো জুসটা চলে এসছে। আমি এই তেলেই রান্না করব। এর মধ্যে আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল অ্যাড করে দিলাম। এখন ফোড়নে দিয়ে দিলাম 3টে এলাচ, একটা তেজপাতা আর সামান্য পরিমাণে একটু দারুচিনি। ফোড়নের থেকে যখন খুব সুন্দর মতন গন্ধ বেরিয়ে যাবে তখন দিয়ে দিতে হবে একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি কিন্তু একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে পেঁয়াজটাকে একদম ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা যদি এরকম ব্রাউন করে ভাজা হয় তাতে করে কিন্তু রান্নার স্বাদটা খুব ভালো আসে। এরপর আমি এখানে 1 চামচের মতন পেঁয়াজ বাটা, মানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ বাটা দিয়েছি, আর 1.5 চামচের মতন আদা এবং রসুন বাটা দিয়েছি। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মোটামুটি 3 মিনিটের মতন আমি পেঁয়াজ, আদা, রসুনটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। প্রায় 3 মিনিট ধরে কষিয়ে নেওয়ার পর একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্টটাও দিয়ে দিলাম। এরপর সমস্ত উপকরণগুলো আবারও 1 থেকে 2 মিনিটের মতন নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এরপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব যাতে করে মশলাটা লেগে না যায়। এখন আবারও সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে প্রায় 4 মিনিট ধরে আমি মশলাটাকে কষাবো। এই টাইমে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোতে রাখবো। মশলাটা কষতে কষতে আমি এখানে একটা বাটিতে গরম জল নিয়ে নিয়েছি আর 3 চামচের মতন আমি এখানে গুঁড়ো দুধ দিয়েছি। আর এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি দুধটাকে গুলিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কাঁটা চামচ বা চামচ দিয়েও ভালো করে গুলিয়ে নিতে পারো, যাতে করে কোনো রকমের লাম্পস না থাকে। আমাদের বাড়িতে তো সবসময় নারকেলের দুধটা অ্যাভেলেবেল থাকে না, এইভাবে করে তোমরা তৈরি করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আর আমাদের এখানে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গিয়েছে, সাইড থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এই টাইমে গরম জল দিয়ে যে গুঁড়ো দুধটা গুলিয়ে রেখেছিলাম ওটা অ্যাড করে দিলাম। দুধের ঘনত্বটা দেখে তোমরা বুঝতেই পারছো আমি কতটা পরিমাণে জল দিয়েছি। তোমরা যে যতটা গ্রেভি পছন্দ করো সেই হিসাবে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। গ্রেভিটা ফুটে উঠলেই এর মধ্যে একে একে চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমি এই টাইমে মিডিয়াম টু লোতে রাখবো। ওপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে রান্না করে নেব, যাতে করে মাছের ভিতরে লবণ মশলা ঠিকঠাকভাবে ঢোকে।
প্রায়
5-6 মিনিট পর চেক করে দেখছি, দেখো আমাদের এখানে কিন্তু রান্নাটা হয়েই এসছে। এখন আমি ওপর দিয়ে একটু সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, আর তোমরা চাইলে এর মধ্যে একটু ঘিও অ্যাড করতে পারো, তবে আমি আর ঘি দিচ্ছি না। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছের মালাইকারি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই করে একটা লাইক করে দিও, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।